আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে হাজির হলাম, এই ভিডিওটা হলো ১৪ ই ফেব্রুয়ারী অর্থাৎ বিশ্ব ভালোবাসা দিবস সম্পর্কে। বিশ্ব ভালোবাসা দিবস সম্পর্কে ইসলাম কি বলে এই সম্পর্কে আজকের আমাদের এই আয়োজন। তার আগে একটি কথা, আপনি যদি মুক্তির আহবান ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং দিনকে প্রচার করতে আল্লাহ সুবহানাহু তাআলার হুকুম মানুষের মধ্যে ছড়িয়ে দিতে এই ভিডিওগুলো আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আসুন শুরু করি। বিশ্ব ভালোবাসা দিবস বা বিশ্ব বেহায়া দিবস। বোন, তোমাকে বলছি, হে সম্মানিতা বোন, তুমি কি 20,000 টাকার গোলাপের বিনিময়ে 20,000 কোটি টাকার চেয়েও দামি মূল্যবান সতীত্বকে বিক্রি করতে চাও? তুমি কি নিজেকে আল্লাহর আযাবের সম্মুখীন করতে চাও? তোমার পিতা মাতা, ভাইদের ও আত্মীয় স্বজনকে অপমানিত করতে চাও? তুমি কি তোমার কারণে তোমার অভিভাবকের সামাজিক মান ইজ্জত চলে যাক? বোন, কথাগুলো হয়তোবা তোমার কাছে খারাপ লাগছে, তোমাকে তো বুদ্ধিমতী মনে করেছিলাম, তারপরও তোমার খারাপ লেগে থাকলে দয়া করে শোনো। আমাদের দায়িত্ব হচ্ছে বলা, তোমার দায়িত্ব হচ্ছে মেনে চলা। আমাদের দায়িত্ব আমরা অন্তর থেকে পালন করলাম, বাকিটা তোমার বিবেচনায় ছেড়ে দিলাম। আদরের বোন আমার, যে যুবক তোমার সাথে গোপনে প্রেম বিনিময় করতে চায়, তুমি কি তার মনের খবর জানো? তুমি কি জানো না কত শত নারী দুষ্ট পুরুষের ভালোবাসা ও প্রেমের ফাঁদে পরে চরিত্র ও সতীত্ব উভয়ই হারিয়েছে? তোমাকে যদি সে তার জীবন সঙ্গিনী করতে চায়, তাহলে গোপনে প্রেমের প্রস্তাব কেন? তোমার অভিভাবকের কাছে মাথা উঁচু করে বিয়ের প্রস্তাব পেশ করে না কেন? ধরে নিলাম তুমিও তাকে জীবনসঙ্গী হিসাবে পছন্দ করেছ, তবে সে তোমাকে প্রকৃতপক্ষেই ভালোবাসে এবং তোমাকে বিয়ে করবে। তুমি কি এ বিষয়ে নিশ্চিত? তুমি একজন মুসলিম নারী হিসাবে মূলত তোমাকে জানতে হবে, সে তো এখনো তোমার স্বামী হয়নি। তার সাথে নির্জনে সাক্ষাৎ করা, কোথাও ভ্রমণ করা এখনো তোমার জন্য হালাল হয়নি। তোমার শরীরে হাত দেওয়ার অধিকার এখনো তার প্রতিষ্ঠিত হয়নি। তোমার আমার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন একটু শোনো। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, লা তুসাফিরিল মারআহ ইল্লা মা'যি মাহরাম ওয়ালা ইয়াদখুলু আলাইহা রাজুলুন ইল্লা ওয়া মা'আহা মাহরাম। অর্থাৎ মাহরাম শরীয়তের বিধানে যার সাথে বিবাহ হারাম, সঙ্গী ছাড়া কোনো নারী যেন সফর না করে এবং কোনো পুরুষ যেন কোনো নারীর সঙ্গে নির্জনে সাক্ষাৎ না করে। 2 নম্বর রেফারেন্স আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াহিল্লুল ইমরাআতিন তু'মিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির আন তুসাফিরা মাসিরাতা ইয়াউমিন ওয়া লাইলাতিন লাইসা মা'আহা হুরমা। অর্থ, যে মহিলা আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান রাখে তার জন্য কোনো মাহরামকে সাথে না নিয়ে একদিন এবং এক রাত্রির পথ সফর করা বৈধ নয়। বুখারী। যুবতী বোন আমার, এরপরও প্রগতির পথে খোলামেলা বের হচ্ছ কেন? প্রগতির ময়দানে মুক্ত আকাশের নিচে কোনো পার্কের সবুজ বনানীতে অথবা সমুদ্র সৈকতে, যেখানে প্রগতিময় প্রেমের সাক্ষী হয় ছায়া ঘন বন, ফুটন্ত ফুল ও তার সুবাস, বিশাল সমুদ্রে ফুলে ফুলে ওঠা তরঙ্গমালা, সৈকতের ধুলাহীন বালি এবং সন্ধ্যা আকাশের কোটি কোটি তারকারাজি। রোমান্স ছাড়া প্রেম জীবনের আর স্বাদ কোথায়, তাই না? হ্যাঁ, কুকুর বিড়াল রাস্তাঘাটে প্রেম মিলন ঘটায়, বাঘ শিয়াল ঘটায় বনে ঝোপে। সুতরাং মানুষ কেন তা ঘরের কোণে গোপনে ঘটাবে? তাহলে তো পশুদের সঙ্গে মানুষের মিল ঘটবে না। প্রেম পাগলি বোন আমার, রাগ করো না, তোমার বড় ভাই মনে করে দুটি কথা বলেছি। হে বোন, অত্যন্ত গভীরভাবে ভাবত, ভাবতে যে তোমাকে হবেই, নইলে নতুন প্রজন্মের জন্য চরিত্রবান মায়ের সংকট তৈরি হচ্ছে। সম্রাট নেপোলিয়ন বলেছিল, give me an educated mother, I shall give you educated nation. তোমাকেও তো আমরা শিক্ষিত ভাবি, নতুন করে চিন্তা করো তো।
তোমার সতীত্বকে যে শয়তান যুবক সেকেন্ড হ্যান্ড করে দিল, তা কি আর নতুন হওয়ার রাস্তা থাকলো? অসম্ভব, হতে পারে না। আমি তো যথার্থই উত্তর দিলাম, তাই বই কি? ভুল হলে আমাকে বলো। ভাবুক বোন আমার, এই প্রগতিশীল সমাজও তোমাকে তার চেয়েও অনেক বেশি ঘৃণা করে, যতটা না ওই যুবককে করে। আর সে গোসলের মধ্য দিয়ে যতটা মুক্ত হয়, তুমি কি ততটা মুক্ত হতে পারো? উত্তর হতে পারে, অত্যাধুনিক প্রযুক্তি তো আছেই, so no problem, do enjoy. তাহলে প্রশ্ন আরও একটি এসে যায়, তোমাদের নৈতিকতা ও শৃঙ্খলা বিবর্জিত নিয়ন্ত্রণহীন নগ্নতা ও অশ্লীলতা পরিপূর্ণ কুকর্মের শাস্তি নতুন আগন্তুককে কেন দিলে? তার কি অপরাধ ছিল যে তাকে হত্যা করলে? প্রিয় বোন, তোমাকে একটি উদাহরণটি না দিলেই নয়। কোন নেকড়ে তার কোনো শিকার ধরে খেলো আর অবশেষে হাড্ডিগুলো রেখে চলে গেলে। হে বোন, ওই কুচক্রী যুবক তোমাকে যতই মিষ্টি মিষ্টি কথা বলুক আর প্রতিশ্রুতি দিক তোমার ক্ষতি না করার, কিন্তু কাছে আসার দরজাটা খুললেই তোমার ক্ষতি করতে পারে। আর এ ধরনের দৃষ্টান্ত এখন বিরল নয়। বোন, আমি তোমার শুভাকাঙ্ক্ষী। আমি আল্লাহ সুবহানাহু তাআলার কাছে দোয়া করি যেন তিনি তোমাকে দুনিয়া ও আখিরাতে সম্মানিত করেন। আমিন সুম্মা আমিন। হে সত্যসন্ধানী বোন আমার, তোমাকে একটি হাদিস শোনাবো বলে কয়েকদিন ধরে ভাবছি, কিন্তু শোনানো হয়ে উঠছে না। আজ তোমাকে বলছি, শোনো। আন ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আন النبي صلى الله عليه وسلم قال اطلعت في الجنة فرأيت أكثر أهلها الفقراء واطلعت في النار فرأيت أكثر أهلها النساء। অর্থ, আমি জান্নাতের অধিবাসী সম্পর্কে জ্ঞাত হয়েছি। আমি জানতে পারলাম জান্নাতে অধিকাংশ অধিবাসী হবে দরিদ্র লোক। আর জাহান্নামীদের সম্পর্কে জ্ঞাত হয়েছি, আমি জানতে পারলাম এর বেশিরভাগই অধিবাসী হবে নারী। হে বোন, তুমি কি ওই সমস্ত হতভাগ্য নারীদের মতো হতে চাও? তোমার উত্তরের অপেক্ষায় থাকলাম। হে মুসলিম বোন, তুমি কি জানো তোমার প্রকৃত সম্পদ ও অহংকারের বিষয় কোনটি? পরের মতো রূপ, লাবণ্যময় অবয়ব, পূর্ণিমার চাঁদের মতো গায়ে আলতা উজ্জ্বল রং, অডেল ধনসম্পদ, লেখাপড়ায় কৃতিত্ব, এগুলো তোমার অহংকারের বিষয় নয়, প্রকৃত ধনও নয়, সম্পদও নয়। হে বোন, তোমার সতীত্ব ও পবিত্রতা হচ্ছে তোমার সবচেয়ে বড় সম্পদ। এটাই তোমার একমাত্র অহংকারের বিষয়। এটা যদি তোমার সংরক্ষিত থাকে তাহলে তুমি তা নিয়ে অহংকার করতে পারো। হে বোন, তুমি তোমার মনের মাঝে সুন্দরের বীজ বপন করো, তাহলেই তোমার মন হয়ে উঠবে সুন্দর, স্বচ্ছ, তরতাজা ও অনাবিল। আর এ সুন্দর মন দিয়েই তুমি তোমার লাগামহীন অশৃঙ্খল জীবনকে ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন ও পবিত্র করে ফেলো। হে দয়াময় মহান ফরিয়াদ শ্রবণকারী, আমার বোনকে আমাদের এ নসিহতগুলো বোঝা ও মানার সুমতি দান করেন। আমিন সুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু তাআলার কাছে লাখো ফরিয়াদ, আল্লাহ সুবহানাহু তাআলা যেন আমাদের সকলকেই ১৪ ই ফেব্রুয়ারী অর্থাৎ বিশ্ব ভালোবাসা দিবস নামক ফেতনা থেকে আমাদের সকলকেই হেফাজত করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।